এইচএসসি পরীক্ষার্থী 2025-এ যারা রয়েছে, আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো তোমাদের ইংরেজি সেকেন্ড পেপার সাজেশন নিয়ে। সো ইংরেজিতে যাদের প্রবলেম রয়েছে বা বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছে বা চিন্তায় রয়েছে, ইংরেজি কমপ্লিট করতে পারো নাই বা ভয়ে রয়েছে, চিন্তার কোনো কারণ নাই, আজকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। ইনশাল্লাহ আজকের সাজেশনের মাধ্যমে তুমি ইংরেজিতে 90 থেকে 95% পর্যন্ত তুমি কমন পেয়ে যাবা। সো আজকের ভিডিওতে আমরা তোমাদের গ্রামার পার্ট কমপ্লিট করব, প্লাস তোমার কম্পোজিশন পার্ট এখানে যে 40 মার্ক রয়েছে, লেটার, ইমেল, ইম্পর্টেন্ট যে প্যারাগ্রাফগুলো রয়েছে, এখানে যে দুইটা প্যারাগ্রাফ তোমাদের রয়েছে দুই ধরনের। সো এই বিষয়গুলো স্টেপ বাই স্টেপ তোমার গ্রামারের আইটেম যে বিষয়গুলো রয়েছে, ইম্পর্টেন্ট যে রুলসগুলো রয়েছে গ্রামারের, সকল বিষয়গুলো আজকে ভিডিওতে আমরা step by step by step clear করবো। সো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। আচ্ছা, এখন কথা বলি তোমাদের গ্রামার পার্ট এবং তোমার যে বি পার্টের কম্পোজিশনের যে পার্টটা রয়েছে 40 মার্ক এবং 60 মার্ক। সো এইখানে আগে তোমাকে বুঝতে হবে তোমাদের ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার এই দুইটা সাবজেক্ট মিলেই কিন্তু তোমাদের প্লাস মার্ক নির্ধারণ করা হবে, প্লাস তোমার পাস মার্কও নির্ধারণ করা হবে। সো এইটা নিয়ে কোনো বেশি একটা প্যারা খাওয়ার দরকার নাই, তুমি যে কোনো একটাতে টোটাল 66 মার্ক পেলে তোমাকে পাস করিয়ে দেওয়া হবে। সো এইখানে যে বিষয়গুলো রয়েছে, প্রথমে তোমার রয়েছে উইদাউট ক্লুজ যে মার্ক ডিস্ট্রিবিউশন, যে এই বিষয়টা অবশ্যই শিক্ষার্থীদের জানা উচিত, ফ্রম প্রিপোজিশন থেকে আসবে। সো এটার মার্ক রয়েছে 5 মার্ক। এরপর রয়েছে যে বিষয়গুলো উইথ ক্লুজ রয়েছে, উইথ ক্লুজ রয়েছে 5 মার্কের, কমপ্লিটিং সেন্টেন্স রয়েছে 10 মার্কের, তারপরে রাইট ফর্ম আর ভার্ব রয়েছে এখানে এটার উপর 7 মার্ক থাকবে, ন্যারেটিভ স্টাইল অর্থাৎ ন্যারেশন রয়েছে তোমাদের 7 মার্ক থাকবে, তারপরে মডিফায়ার্স রয়েছে এখানে 5 মার্ক থাকবে, তারপরে সেন্টেন্স অর্থাৎ কানেক্টর রয়েছে এখানে 7 মার্ক থাকবে, সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিমি রয়েছে এইটাই থাকবে তোমার 7 মার্ক, তারপরে রয়েছে পাঞ্চুয়েশন রয়েছে এখানে তোমার 7 মার্ক থাকবে, ঠিক আছে। এই টোটাল হিসেব করে তোমার এখানে 60 মার্কের গ্রামার থাকবে। এবং কম্পোজিশন পার্টে এখানে তোমার ফর্মাল লেটার রয়েছে, ইমেল রয়েছে, জিমেল রয়েছে, ঠিক আছে। রাইটিং পার্টে এখানে তোমার দুই ধরনের কিন্তু প্যারাগ্রাফ রয়েছে, একটা হচ্ছে তোমার এখানে কিন্তু প্যারাগ্রাফে কিন্তু টোটাল মার্ক কিন্তু 30 মার্ক, ঠিক আছে, একটা 15 এবং অপরটাই কিন্তু 15, টোটাল কিন্তু 30 মার্ক রয়েছে প্যারাগ্রাফে। সো এখানে একটা হচ্ছে তোমার লিস্টিং অ্যান্ড ডিসক্রিপশন প্যারাগ্রাফ রয়েছে, কজ অ্যান্ড ইফেক্ট সম্পর্কে যে প্যারাগ্রাফগুলো হয়ে থাকে এই টাইপের প্যারাগ্রাফগুলো এখানে রয়েছে, এটা মার্ক থাকবে কিন্তু 15 মার্ক। সো এখন আমরা তোমাদের মেন সাজেশনে চলে যাচ্ছি। আগে তোমাদের এই 40 মার্কের যে সাজেশনটা সেটা কমপ্লিট করি, এরপরে আমরা গ্রামার পার্ট নিয়ে স্টেপ বাই স্টেপ কথা বলবো। সো ভিডিওটি লং হয়ে যেতে পারে, অবশ্যই মনোযোগ সহকারে দেখবা, ওকে। সো ট্রাই করবো দ্রুত শেষ করে দেওয়ার। সো এখানে তোমাদের যে বিষয়টা রয়েছে এটা রয়েছে, প্রথম রয়েছে তোমার লেটার অথবা ইমেল কীভাবে লিখবা। সো এইখানে তুমি একটা এই যে ইমেল বলো লেটার বলো, একটা কিন্তু তোমার ই থাকে, রুলস রয়েছে। সো তুমি ট্রাই করবা যে কোনো একটা প্যারাগ্রাফ বা ইমেল লেটার এটা শেখা, তুমি এসএসসিতেও শিখেছো সেম পদ্ধতিতেই, জাস্ট তোমার বডিগুলো একটু চেঞ্জ হবে এবং উপরে যে বিষয়গুলো একটু ইমেলের ক্ষেত্রেও সেম, এবং ইমেল এবং অ্যাপ্লিকেশন যে বিষয়গুলো রয়েছে ইমেল এবং লেটারের ক্ষেত্রে একটু ভিন্নতা রয়েছে এবং ইমেলের ক্ষেত্রে একটু ভিন্নতা রয়েছে। সো বাকি সব বডি বলো সব কিছুই সেম রয়েছে। ওকে, সো এখানে তোমার রয়েছে preparation ফর এসএসসি এক্সাম বা যে কোনো এক্সাম সম্পর্কে দিতে পারে, এসএসসি এক্সাম দিতে পারে, ঠিক আছে। এই লেখাপড়া সম্পর্কিত যত বিষয় রয়েছে এই সম্পর্কিত যত লেটার বলো ইমেল বলো, তোমার বন্ধুকে লিখতে পারে, লিখতে বলতে পারে, এই টাইপের যত ই রয়েছে সকল বিষয়গুলো তুমি এখানে পড়ে ফেলবা। এরপরে আফটার প্ল্যান এসএসসি এক্সাম বলতে পারে, বা এসএসসির পর তুমি কি করতে চাচ্ছ, তোমার প্ল্যান কি, এই সম্পর্কে নিজের মতো করে ট্রাই করবা, নিজে ফ্রি হ্যান্ড লেখার ট্রাই করবা, ঠিক আছে, যেন নিজে কিছু বানিয়ে লিখতে পারো, তাহলে তুমি ইংরেজিতে ভালো করতে পারবা। এবং ট্রাই করবা অর্থ সহকারে ইংরেজিটা পড়ার, বা তুমি যদি ইংরেজির অর্থ করতে পারো তাহলে দেখবা তোমার কাছে ইংরেজি অনেকটা সোজা মনে হবে। সো এখানে যে বিষয়গুলো রয়েছে প্রায় 11টার মতো তোমার এখানে লেটার দেওয়া রয়েছে, এই বিষয়গুলো তুমি সুন্দরভাবে পড়বা, ঠিক আছে, লেটার এবং ইমেল। তো এরপরে এখানে তোমার অ্যান্সার সহকারে দেওয়া রয়েছে, তুমি এটা ডাউনলোড লিঙ্ক আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমার কমেন্ট বক্সে যে দিয়ে দিব, পিডিএফ লিঙ্ক আকারে দিয়ে দিব, তুমি সেইখান থেকে ডাউনলোড করে এটা পড়তে পারবা। সেখানে অ্যান্সার সহকারে সুন্দর মতো করে রুলস আকারে মেনটেন করে সুন্দর মতো নিয়ম করে এখানে লিখে দেওয়া রয়েছে, তুমি জাস্ট এটা করে একবার করে মুখস্থ করে ফেলবা, ঠিক আছে। সো তুমি এটা স্ক্রিনশট নিয়েও পড়তে পারো। সো এরপর রয়েছে তোমার 2 নম্বরের যে অ্যান্সারটা রয়েছে সেটাও এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। এইভাবে টোটাল করে তোমার যত ইমেল রয়েছে যত লেটার রয়েছে সকলগুলোর অ্যান্সার সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে। আচ্ছা, আশা করি লেটার নিয়ে বা ইমেল নিয়ে কারো কোনো সমস্যা থাকার কথা না। এখন আমরা মেন সাজেশনে চলে যাচ্ছি, তোমাদের যে প্যারাগ্রাফে যে বিষয়টা রয়েছে। সো এইখানে তোমাদের প্যারাগ্রাফে 200 শব্দের মধ্যে তোমার প্যারাগ্রাফটা কিন্তু কমপ্লিট করতে হবে প্যারাগ্রাফ। সো এখানে যে প্রথম যে বিষয়টা রয়েছে, প্রথম হচ্ছে লিস্টিং অ্যান্ড ডিসক্রিপশন প্যারাগ্রাফ, অর্থাৎ তোমার এখানে বর্ণনা করতে হবে বিভিন্ন বিষয় সম্পর্কে তোমার বর্ণনা চাইতে পারে, ঠিক আছে, যেমন an ideal student, internet, Facebook, importance of female education, importance of learning English, mobile phone, Padma bridge, তারপরে যে বিষয়গুলো রয়েছে ইম্পর্টেন্ট, ট্রি প্লান্টেশন, এটা প্রতিবারই দেখা যাচ্ছে বিভিন্ন বোর্ডে এসেছে, ঠিক আছে। ডিজিটাল বাংলাদেশ, এই বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট। তোমার লিস্টিং অ্যান্ড ডিসক্রিপশন প্যারাগ্রাফ হিসেবে এই যে ইমেলগুলো, এই প্যারাগ্রাফগুলো রয়েছে খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এগুলো একদম তুমি এই যে কয়েকটা মাস তোমার হাতে সময় রয়েছে এগুলোর মধ্যে একদম কমপ্লিট করে ফেলবা, এবং এগুলো খুবই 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 ইম্পর্টেন্ট এই যে প্যারাগ্রাফগুলো। আচ্ছা, এরপর যে বিষয়টা রয়েছে এইখানে তোমার এইখানে কিন্তু দুইটা প্যারাগ্রাফ থাকবে, একটা হচ্ছে এইটা 15 মার্ক লেখা শেষ করার পরে দ্বিতীয় নম্বরের প্যারাগ্রাফটা লিখতে হবে। এখানে মূলত কজ অ্যান্ড ইফেক্ট সম্পর্কে বলা হয়েছে। ইম্পর্টেন্ট যে বিষয়গুলো এখানে আমি হাইলাইট করে রাখা রয়েছে যেগুলো, এগুলো কিন্তু খুবই তোমার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? বিশেষ করে যে ওয়াটার পলিউশন, পলিউশন ভিত্তিক যে বিষয়গুলো, এনভায়রনমেন্ট পলিউশন, তোমার ডিফরেস্টেশন যে বিষয়গুলো রয়েছে খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং এই বছরের জন্য প্রাইস হাইক, এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। প্রায় তোমার 90% থেকে 80%, 90% পর্যন্ত আসার সম্ভাবনা রয়েছে প্রাইস হাইকটা, দ্রব্যমূল্যের বৃদ্ধি। সো এই যে এখানে যে তোমার যে village life and city life, বা এখানে তুলনা করতে বলতে পারো, অর্থাৎ কোন লাইফটা বা কোন জিনিসটা বেটার বা ভালো খারাপ, এই বিষয়গুলো নিয়েই তোমার এই দ্বিতীয় নম্বর যে প্যারাগ্রাফটা দেওয়া থাকবে সেটা তোমার লিখতে হবে। সো এটা দুইটাই কিন্তু তোমার 200 ওয়ার্ডের মধ্যে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? কমপক্ষে 200 ওয়ার্ড। সো আশা করি বিষয়গুলো এখানে যে ইম্পর্টেন্ট বিষয়গুলো রয়েছে খুবই খুবই ইম্পর্টেন্ট, তুমি এই বিষয়গুলো কমপ্লিট করে ফেলবা। আচ্ছা, এখন আমরা কথা বলি তোমাদের গ্রামার পার্টের সাজেশন নিয়ে, ঠিক আছে? সো গ্রামার পার্টের যে সাজেশন, তোমার এখানে যে ইম্পর্টেন্ট গ্রামার রয়েছে উইথ আউট ক্লুজ, ঠিক আছে, এটা হলো তোমার প্রিপোজিশন থেকে আসবে। এইটা যদি তুমি ভালো করতে চাও, সো অবশ্যই এখন থেকেই প্রিপোজিশনটা একটু চর্চায় রাখবা, ঠিক আছে? প্রিপোজিশনের যে বিষয়গুলো রয়েছে, টুকিটাকি যে রুলসগুলো রয়েছে, এগুলো একটু চর্চায় রাখবা এবং বোর্ডগুলো কমপ্লিট করবা। মেইন তোমার টার্গেট থাকবে গ্রামারে ভালো করতে গেলে রুলসের পাশাপাশি তোমার প্র্যাকটিস দরকার, ঠিক আছে? তুমি রুলস তো পড়বা ঠিক আছে, কিন্তু সেটা প্রয়োগ করতে হবে। এর জন্য তোমার যে বোর্ড কোশ্চেনগুলো রয়েছে 23 সালের বল এবং 24 সালের যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো ট্রাই করবা নিজে নিজে রুলসগুলো পড়ে নিজে নিজে প্র্যাকটিস করা, তাহলে দেখবো বোর্ডে গিয়ে তুমি অনেক হেল্প পাবা। সো এখানে যে তোমার বোর্ডগুলো রয়েছে এগুলো খুবই ইম্পর্টেন্ট তোমার জন্য। সো এরপর রয়েছে তোমার উইথ ক্লুজ রয়েছে, এবং উইথ ক্লুজের ক্ষেত্রে স্পেশাল ইউজ এখানে কিন্তু তোমার বোর্ড থেকেই নির্ধারণ করে দেওয়া হয়েছে, এইগুলোর বাইরে তোমার কোনো একটা বিষয় তোমার থাকবে না, ঠিক আছে? এইখানে স্পেশাল ইউজের ভিতরে এখানে যে বিষয়গুলো রয়েছে এগুলোর ভিতর থেকে তোমার মানে এইগুলোই তোমার দিবে, ঠিক আছে? এইগুলোর বাইরে অন্য বাকি কোনো বিষয় মানে উপরে এই যে এইগুলোই দেওয়া থাকবে, তোমার বোর্ডের প্রশ্নগুলো দেখলে তুমি বুঝতে পারবা। সো এইগুলোর ক্ষেত্রে তুমি এখানে বোর্ডগুলো কমপ্লিট করে ফেলবা। 23, 22, 19 সালে যে বোর্ডগুলো রয়েছে বিশেষ করে তুমি 23টা ইম্পর্টেন্ট বেশি দিবা। সো স্পেশাল ইউজের বিষয়গুলো উইথ ক্লুজ আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এরপর হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রে এইখানে ইম্পর্টেন্ট কয়েকটা রুলস দেওয়া আছে তোমাদের জন্য, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। ইম্পর্টেন্ট যেমন সো that রুলসের রয়েছে, ঠিক আছে? কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রে বোর্ডগুলো কমপ্লিট করে ফেলবা, ওকে। এরপর চলে যাচ্ছি right form of verb. So এইটাই নম্বর অনেক কাটা যায়, অনেক ভুল হয়, অনেক শিক্ষার্থী অনেক জায়গায় ভুল করে ফেলে এবং এইটা অনেকটা প্যারার একটা বিষয় রয়েছে এখানে শিক্ষার্থীরা মনে করে। সো এইটা তুমি ভালো করতে গেলে রুলসের পাশাপাশি তোমার বোর্ডগুলো কমপ্লিট করো, অর্থাৎ চর্চায় রাখবো সকল বিষয়গুলো, তাহলে দেখবে তোমার কাছে অনেক ইজি মনে হবে। আশা করি বিষয়গুলো ক্লিয়ার হচ্ছে। এরপর হচ্ছে তোমার ন্যারেশন বা ন্যারেশনের ক্ষেত্রে তোমার এখানে বোর্ডগুলো কমপ্লিট করবা 23, 22, 19, ঠিক আছে, এবং পাশাপাশি রুলসগুলো দেখে যাবা। এরপর হচ্ছে মডিফায়ার্স রয়েছে, এখানে মডিফায়ার্সের ক্ষেত্রে বোর্ড পড়বা 23, 22, 19, তারপর কানেক্টর রয়েছে, বোর্ডগুলো কমপ্লিট করবা, সিনোনিম রয়েছে এখানে, এরপরে এখানে যে বোর্ডগুলো রয়েছে কমপ্লিট করে ফেলবা, বিশেষ করে 23 সালের বোর্ডটা, অর্থাৎ অল বোর্ড 23 সালে যত বোর্ড রয়েছে সকল বোর্ড কমপ্লিট করে ফেলবা। পাংচুয়েশন রয়েছে 23 সাল, 22 সাল এবং 19 সালে যে বোর্ডগুলো, এই বোর্ডগুলো বিশেষ করে গুরুত্ব সহকারে পড়বা। কোন বোর্ড আমি বলে দিই, 23 থেকে শুরু করবা, এরপরে তুমি যত বোর্ড পড়তে পারো। আগে মেইন তোমার টার্গেট থাকবে 2023 সালের বোর্ডটা কমপ্লিট রাখার, ঠিক আছে? এরপরে বাকি যা পড়ার পড়বা। ওকে, আশা করি বিষয়গুলো ক্লিয়ার হচ্ছে। সো এইটাই তোমাদের ইংরেজি সেকেন্ড পেপার গ্রামার পার্ট এবং তোমার কম্পোজিশন পার্টের সাজেশন ছিল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং পরবর্তী সাজেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখো।
Subscribe.
ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।